শট এবং গোল, কোনো টুকটাক কাজ করলো না, বরং
ও পলাশ, লাভলি শট, লাভলি শট,
হবে কি সেভ হবে ভাস্কর দা?
ও লাভলি lovely Bhaskar দা।
ভাস্করের shot, well placement, well shot,
ও হো হো হো, তবে লাভলি শট।
ভালো ঝাঁপিয়েছিল কিন্তু কিছু করার নেই, ফলাফল শট, ওয়েল শট, জুয়েল গেলেন জাস্ট ডান থেকে বুঝতে
ও গোল কিন্তু হয়ে গেল, সেই একই সেম সেম হলো কিন্তু। ও জুয়েল একটু অন্যরকম শট মারলো, একটু অন্যরকম।
একেবারে হিম শীতল শটটা করলো এবং
এদিকে রয়েছে পলাশ, রয়েছে সুরাজ, ক্রিস্টোফার, সরি জুয়েল এলিজে এবং ক্রিস্টোফার আছে এবং ভাস্কর দা গোলে।
কোন দল জিতবেন? তবে আমি প্রশংসা করব, এই সুমনের প্রশংসা করব যেভাবে ডিফেন্স না জুয়েলকে চান্স দিয়েছে, সত্যি ইয়াঙ্গার স্টপার খুব ভালো, যথেষ্ট ভালো খেলেছে, তার দিক থেকে সেরাটুকু উজাড় করে দিয়েছে, সম্পূর্ণটা নিগড়ে দিয়েছেন দলের জন্য, একেবারে প্রাণপণ লড়াইটা দিয়েছেন জুয়েল।
এদিকে রয়েছে কেইটা, রয়েছে শুভঙ্কর, মার্শাল, ওদিকে রয়েছে শুভঙ্কর গোলকিপার প্রবীর, খুব ভালো খেলেছে সত্যি, খুব সুন্দর খেলেছে, এক এক স্কোর হয়েছে। তবে ভাস্কর দা শেষ মুহূর্তে সেভটা খুব ভালো করেছে। সুরাজ এসছে প্রথম শট নিতে, সুরাজ গোলকিপার রয়েছে শুভঙ্কর, শুভঙ্কর গোলকিপার একদিকে ভাস্কর, সুরাজ এসছে শটে কিন্তু। ও হো হো হো, ভালো ঠান্ডা মাথায় গোলটা করলো, কিন্তু ভালো।
শট, করণ শট, গোলরক্ষক এবারে মার্শাল, নবাবপুর স্পোর্টিং ক্লাবের হয়ে প্রথম শটটা নিতে এসে মার্শাল, জার্সি নম্বর এগারো।
মার্শাল এসছে শটে, মার্শাল আগের ম্যাচে ম্যান অফ the match হয়েছিল এবং এ ম্যাচেও খুব ভালো খেলেছে। আর বিশেষত যে কথা না বললেই নয়, হয়তো এই টাইব্রেকার অবধিও আসতো না খেলাটা, ভাস্কর দা অ্যাট the last মোমেন্টে খুব ভালো একটা সেভ করেছে এবং সেখান থেকে কিন্তু ম্যাচটা এক এক স্কোরের পরে কিন্তু টাইব্রেকার হচ্ছে। কিন্তু দেখা যাক
অপরদিকে ভাস্কর তিনি প্রস্তুত নিচ্ছেন,
সেভ করতে পারে কি না, নাকি গোল করে মার্শাল।
এবারে রেফারি বাসি
ওহ lovely shot, lovely shot,
shot, wow wow wow, একেবারে যেন কোইন্সিডেন্ট। অপোজিশন টিমে ঠিক সেম শটটাও রাখলো জাস্ট ঠান্ডা মাথায় মার্শাল।
জুয়েল যাচ্ছে শটে, জুয়েল জুয়েল
কিন্তু কষ্ট না,
জুয়েল এসছে শটে, দেখা যাক সেভ হয় নাকি গোল হয়।
জুয়েল শট নেবে, ফুল ব্রেনে রয়েছে একেবারে অঙ্গীকার অন্তরে অন্তরে,
জুয়েল, ও জুয়েল একটু অন্যরকম শট মারলো, একটু অন্যরকম।
একেবারে হিম শীতল শটটা করলো এবং গোলটা করলো জুয়েল।
এই জায়গাটা কিন্তু বালি বালি হয়ে গেছে, বল কিন্তু ঠিকঠাক, পাগুলো কিন্তু ঠিকঠাক জায়গা মতো পড়ছে না, কিন্তু এটা একটা প্রবলেম কিন্তু প্লেয়ার।
অর্থাৎ তার দলের হয়ে দ্বিতীয় গোলটা তিনি করলেন, গোলরক্ষকের ভূমিকা নেবেন।
এই মুহূর্তে ভাস্করদার মতো গোলকিপারের জায়গায় কিন্তু জুয়েল দাঁড়াচ্ছে গোলে এবং শটে এসছে বংশী।
অপরদিকে বংশী তিনি একেবারে প্রস্তুত শট নেওয়ার জন্য। জাস্ট রেফারি দুলাল ভট্টাচার্যের বাঁশি অপেক্ষা করছে বংশী।
তবে জুয়েল কিন্তু কখনো কখনো গোলে দাঁড়িয়ে কিন্তু সেভ করে দেয়।
হ্যাঁ, সেভ হবে নাকি গোল করবে দেখা যাক। জুয়েল আজকের দিনে বাজিমাত করতে পারবে কি? ও গোল কিন্তু হয়ে গেল, সেই একই সেম সেম হলো কিন্তু।
Shot, well shot, Jewel গোল জাস্ট ডান থেকে বুঝতেই পারলেন না এবং বংশী ওয়েল ফিনিশটা করলো।
ওখানে কিন্তু পাটা কিন্তু ভেতরে ঢুকে যাচ্ছে, বালি রয়েছে যেহেতু, অনেকে কিন্তু বুঝতে পারছে না, কিন্তু শট উল্টো পাল্টা হয়ে যাচ্ছে কখনো কখনো।
আপাতত লড়াই সমান সমান জায়গায় রয়েছে, দুটি করে যাচ্ছে পলাশ, অত্যন্ত জনপ্রিয় ফুটবলার পলাশ,
পলাশ দা যাচ্ছে কিন্তু শটে, পলাশ শটে এসছে কিন্তু।
যাকে আমরা ব্ল্যাক ম্যাজিক বলি।
গোলকিপার শুভঙ্কর পারবে কি সেভ করতে?
অপরদিকে পলাশ ডিটারমাইন্ড, কুল কাম ব্রেনে এটা কিন্তু দিয়ে এসছে তাকে শট এবং গোল, কোনো টুকটাক কাজ করলো না, বরঞ্চ গোলটা হলো।
ও পলাশ, lovely shot, lovely shot,
তিনটি শট কমপ্লিট করলো।
powerful shot কিন্তু।
প্রত্যেক দর্শকদের ডিফেন্ডার হিসেবে দারুণ নজর কেড়েছে সুমন।
তবে এই মুহূর্তে কিন্তু তিন কাঠির নিচে পলাশ চলে এলো কিন্তু। পলাশ একবার জুয়েল ট্রাই করলো ভাস্করদাকে সরিয়ে, এখন কিন্তু জুয়েলকে সরিয়ে পলাশ,
তিনি এবারে শট নেবেন তাদের দলের হয়ে ফাঁককে।
পলাশ গোলে, সেভাবে নাকি গোল করবে দেখা যাক। ও হো হো হো, তবে lovely shot, lovely shot Suman, side নেটে শটটা করলো কিন্তু, দুর্দান্ত শটটা করলো সত্যি।
ভালো ঝাঁপিয়েছিল কিন্তু কিছু করার নেই। ফলাফল তিন তিন, ওয়ান ওয়ান। এবারে একটি একটি করে শট,
তবে ভাস্করদা কিন্তু সচরাচর শট নেয় না, তবে আজকে কিন্তু ভাস্করদা এলো শট নিতে, খুব কম মারে আর কি। গোলকিপারও চেঞ্জ হয়ে গেল কিন্তু, শুভঙ্কর এলো কিন্তু, অর্থাৎ
গোলরক্ষকের পরিবর্তন।
না শুভঙ্করের জায়গায় সুমন এলো কিন্তু, সুমন
সুমন এবারে জায়গা নিয়েছে গোলরক্ষকের ভূমিকা।
লাভলি, lovely ভাস্করদা, ভালো প্লেসমেন্ট।
ভাস্করের shot, well placement, well shot, নিখুঁত শট একেবারে। শট করলো ভাস্কর এবং গোলটা করলো।
ভাস্করদা বলছে আমি দাঁড়াবো গোলে, অর্থাৎ গোলকিপার কি কতবার চেঞ্জ হয় আমি জানি না।
এবং ভাস্কর তার দলকে আশা জাগাচ্ছেন যে আমি গোলরক্ষকের ভূমিকা নেব, পলাশকে নয়, পলাশ একটু বিশ্রাম নিক, আমি এই জায়গাটা এবারে দায়িত্ব নেব।
প্রথমে ভাস্করদা ছিল, তারপর জুয়েল, তারপর পলাশদা, আবারও ভাস্করদা গোলে আসছে। ঘুরে ফিরে সবাই গোলে দাঁড়ানো যায়, তবে এটা আমি জানি না, হয়তো এরকম নিয়ম আছে।
দেওয়ার জন্য প্রস্তুত,
প্রবীর এসছে শটে, প্রবীর দা শট করতে এসছে, দেখা যাক সেভাবে নাকি গোল হবে।
মেজারমেন্টটাকে মেপে নিলেন, দেখা যাক কি হয় এক্ষেত্রে।
গোল হবে কি সেভ হবে ভাস্কর দা? ও ও হো হো, পোস্টে লেগে
শট, অনেকটা বাকি,
গোল হবে কি সেভ হবে ভাস্কর দা?
ও হো হো, পোস্টে লেগে কিন্তু ইনসাইড হলো বলটা, এই পোস্টে লেগে কিন্তু গোলটা হয়ে গেল কিন্তু
অনেকটা বাকি রাখলো শট এবং ফলাফল কেউ কাউকে
তাহলে কাগজেই হবে, আর কিছু করার নেই। একমত হয়ে দেখে নাও, পয়েন্টটা দেখাও।
কাগজে হচ্ছে কিন্তু।
এই দেখো ইয়েলো, এটা ব্লু, ঠিক আছে? এই যে ব্লু ঘোরাও, ইয়েলো করা আছে।
এটা এখান থেকে হার্টবিটটা বাড়ছে, স্নায়ুর চাপ বাড়ছে, সেইটা উত্তেজিত হয়ে পড়েছে।
কাগজটাকে মুড়িয়ে আমি ফেলবো নিচে, তোমরা তুলবে, হাতে রেখে দেবে, পয়েন্টটা উপরে তুলবে, নিচে পড়বে,
এবং এখান থেকে কি হবে,
খুলবে না। চলো উজ্জ্বল,
একদিকে আছে
এই কমিটি দাদাকে হাতে
পলাশ, অপরদিকে প্রদীপ।
কাগজে আমাদের হাতে দিয়ে যাবেন, কারণ পরের খেলায় হলে আমার লাগবে।
অর্থাৎ কয়েন উঠলো, এবারে কাগজ কি খুলবে, আস্তে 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 আস্তে
ব্লু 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 পড়েছে ফিফা। দেখো খোলো দাদা খোলো। ওরে বাবা রে, ইয়েলো, অর্থাৎ এরা কিন্তু জিতে গেল মনে হচ্ছে।
এইটা আগে থেকে দু হাত তুলে দিয়েছে, অর্থাৎ ও জানে যে ওরা জিতবে।
নবাবপুর স্পোর্টিং ক্লাব কিন্তু জিতে গেল টসের মাধ্যমে, অর্থাৎ
এখান থেকে জয়লাভ করে নিল একেবারে নবাবপুর স্পোর্টস ক্লাব, তারা।
নবাবপুর স্পোর্টিং ক্লাব কিন্তু জিতে গেল।